আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্কের নিরপেক্ষ বক্তব্যে আসেন দেখি ইন্ডিয়ান মিডিয়ার থিঙ্ক ট্যাঙ্কি কি করছে থিঙ্ক ট্যাঙ্কি শুনলে আমার আবার গুয়েত এর কথা মনে হয়ে যায় যাই হোক আসেন দেখি প্রথমে দেখি টিভিএস এর একটা স্টোরি মোটামুটি সবকিছু একসাথে করার চেষ্টা করেছে তারেক রহমানের দেশে নিয়ে ইন্ডিয়ান মিডিয়া নিউজগুলো টাইটেল দিছে তারেক রহমান রহমানিং এ ভিউ ফ্রম ইন্ডিয়া তারেক রহমানের দেশে ফেরা ভারতের দৃষ্টিতে তারা বলতেছে এটা পটেন্সিয়ালি গেম চেঞ্জিং পলিটিক্যাল মোমেন্ট মানে রাজনীতির গতিপথ বদলাই দিতে পারে এমন মুহূর্ত এখানে ওরা করছে এটা পত্রিকা লিখেছে ইংরেজিতে লিখেছে যে যেহেতু লিখেছে ঠিকই লিখেছে তাই না এটা বাংলা করলে বোঝা যায় সাম্প্রতিক কিছু ইঙ্গিত থেকে বোঝা যাচ্ছে যে বিএনপি এবং ভারতের মধ্যে সতর্কভাবে সম্পর্ক পুনর্গঠনের একটা সম্ভাবনা তৈরি হয়েছে যা দুইটা সাম্প্রতিক ঘটনার উপরে ভিত্তি করিয়া প্রথমত উল্লেখ করা হয়েছে যে ডিসেম্বরের শুরুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খালেদা জিয়ার অবনতিশীল স্বাস্থ্যের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং সব ধরনের সহায়তা দেওয়ার প্রস্তাব দেন এর জবাবে বিএনপি দ্রুতই প্রকাশ্যে এই উদ্যোগকে স্বাগত জানায় এবং মোদীর প্রতি তাদের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে পর্যবেক্ষকদের মতে এই বিনিময়কে দুই পক্ষের সম্পর্ক উষ্ণ হওয়ার একটা ছোট হইলেও তাৎপর্যপূর্ণ সংকেত হিসেবে দেখা হচ্ছে ভারতীয় কর্মকর্তারা হয়তো রহমানের মানে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপিকে বাংলাদেশের জন্য আরো প্রেডিক্টেবল উদারপন্থী এবং গণতান্ত্রিক বিকল্প হিসাবে দেখতে পারেন এইবার আমরা শুভই বঙ্গের বক্তব্যটা দেখে আসি হ্যাঁ ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইজ বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়াদের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ কানেকশনটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধারা রক্ত জড়িয়েছে সেই সুবাদে আওয়ামী দিস ইস এ হিস্টোরিক্যাল ফ্যাক্ট এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভোট কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু ডিল করতে হবে দেখেছেন এবার আর একটা স্টোরি দেখি ঢাকার রাজনীতি শেখ হাসিনার বাইরে সরে যাওয়ায় ভারত হাত বাড়াচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দিকে এখানে বলা হয়েছে মোদী যে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিয়েছে সেটা হইতেছে সিগন্যাল যে বিএনপির সাথে এনগেজ হইতেছে ইন্ডিয়া হাই লেভেলে বুঝেছ দেখান হেরালদেব কওয়া হইতেছে বাংলাদেশে শেখ হাসিনার বিকল্প হিসেবে তারেক রহমানের বিএনপির দিকে ঝোকের ইঙ্গিত দিচ্ছে ভারত তো এই যে সম্পর্ক এটা অনেক আগে থেকে শুরু হয়েছিল এইটা ইন্ডিয়ান ফরেন মিনিস্ট্রি ব্রিফিং এ এটা প্রশ্ন ওঠে একজন জার্নালিস্ট এটা প্রশ্ন করে এইটা প্রথম আলো রিপোর্টে আসছে এটা বলতেছে একজন সাংবাদিক প্রশ্ন করে 2018 সাল থেকে ভারত লন্ডনে অবস্থানরত বিএনপি নেতৃত্বের সঙ্গে যোগাযোগে ছিল এমন প্রতিবেদন বিষয়ে পাশাপাশি বিএনপির কোন নেতা বাংলাদেশে ফেরার আগে ভারতের ক্লিয়ারেন্স নিয়ে কি কোনো আলোচনা হয়েছিল কিনা এই বিষয়ে প্রশ্ন করে বিএনপির প্রিয় প্রথম আলোতেই এটা আছে এটা এমনকি ইন্ডিয়ার ফরেন মিনিস্ট্রি ওয়েবসাইটও আছে এই আলাপটা আর এটা রিপোর্ট করেছে ইকোনমিক টাইমস এটি করছে নতুন সমীকরণের প্রেক্ষাপটে খালেদা জিয়ার ভারতের প্রতি রাজনৈতিক উত্তরাধিকার নরম হয়েছে এটা ইংরেজি খটমট হয়েছে মানে খালেদা জিয়ার উত্তরাধিকারই ভারতের প্রতি নরম হয়েছে

যে ভারত বাংলাদেশের পরবর্তী সরকারের সঙ্গে উষ্ণ সম্পর্ক গড়ে তুলতে প্রস্তুত যা এই মুহূর্তে জিয়ার গঠন করতে পারে বলে মনে হইতেছে দা উইক বলছে কেন তারেক রহমানের ফেরা ইন্ডিয়ার জন্য খুশির খবর তারাই লিখেছে এটা খুব ইন্টারেস্টিং রিপোর্ট করছে ইন্ডিয়ান এক্সপ্রেস এটা প্রিমিয়াম কন্টেন্ট মানে আপনাকে টেকে দিয়ে পড়া লাগবে শিরোনাম হইতেছে দশকের পর দশক প্রতিক্রিয়াশীল নীতির পর ভারতের প্রতি নিজেদের অবস্থান পুনর্নির্ধারণের সুযোগ পেয়েছে বিএনপি বাবা মেলা সুযোগ দিছে তারা কি এই মুহূর্তটি

পপুলিস্ট আবেগকে তুষ্ট করার প্রয়োজন এবং একই সঙ্গে রাজনৈতিক পরিসরটা জামাতের হাতে ছেড়ে না দেওয়ার কৌশলগত হিসাবের উপরে বিশেষত গত এক দশকের বেশি সময় ধরে রাজপথের শক্তির উপরে নির্ভর করার অভিজ্ঞতার পর একই সঙ্গে বিএনপিকে সবসময় সচেতন থাকতে হবে আওয়ামী লীগের ক্ষমতায় ফেরার পথ তৈরির প্রচেষ্টা সম্পর্কে শেষ পর্যন্ত ইতিহাস বলে দেয় যদি বিএনপি পনেরো বছর ধরে প্রায় গোপন অবস্থায় থেকে নেতৃত্বের একটা বড় অংশ নির্বাসনে বা গৃহবন্দী থাকা সত্ত্বেও আবার জাতীয় রাজনীতির কেন্দ্র মঞ্চে ফিরে আসতে পারে তবে আওয়ামী লীগ ঠিক তেমনটাই করতে সক্ষম মানে বলে দিতেছে মনে রেখো আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে সন্ধে চাইল এইবার দেখি ইন্ডিয়ানদের বিদেশি পোর্টালে কি বলছে বিএনপি নিয়ে ইউরেশিয়া বলতেছে ইংরেজি যেতে কয়েছে ঠিকই কইছে তাই না ভারত এবং বিএনপি উভয় উগ্র ইসলামপন্থী জামাত ইসলামীকে দূরে রাখার বিষয়ে আগ্রহী এর লক্ষ্য হইল ভারত বাংলাদেশের সাথে ক্ষতিগ্রস্ত পুনর্গঠন করা এবং নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক বৈধতা সাথে কাজ করবে ইন্ডিয়া এবার দেখে আন্তর্জাতিক সংস্থার রিপোর্ট ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এটা একটা স্বাধীন অনলাদক প্রতিষ্ঠান আন্তর্জাতিক সংস্থা বলে বলা হয় আর কি এটা নিরাপত্তা বিশ্লেষণ করে রাজনৈতিক অস্থিতিশীলতা নিয়ে রিপোর্ট রিপোর্ট ছাপে জুড়ে সংঘাত এটা নিয়ে রিপোর্ট ছাপে তারা গবেষণা টবেষণাও করে মাঠ পর্যায়ে তথ্য কূটনৈতিক বিভিন্ন দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রিপোর্ট প্রকাশ করে এবং এই ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ভারতের উপর নিয়মিত রিপোর্ট প্রকাশ করে বিশেষ করে কাশ্মীর দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ভারত পাকিস্তান সম্পর্ক মানবাধিকার এবং আভ্যন্তরীণ রাজনৈতিক উত্তেজনা নিয়ে এরা লিখিত এটিও মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এই দলটি ভারতীয় স্বার্থ এবং উদ্বেগকে সম্মান জানিতে সবচেয়ে বেশি আগ্রহী ও গ্রহণযোগ্য অবস্থানে রয়েছে অতীতে দলটিকে প্রায় ভারত বিরোধী হিসেবে দেখা হইলেও সাম্প্রতিক সময়ে তারা নিজেদের অবস্থান সংযত করার উদ্যোগ নিছে জামাতে ইসলামের সঙ্গে দূরত্ব সৃষ্টি করছে এবং আওয়ামী লীগ যে ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক তার একটি অংশ দখলের দিকে অগ্রসর হইতে চাও আচ্ছা এইবার আসেন বাংলাদেশের ভিতরে ইন্ডিয়ান ইন্টারেস্ট কি বলে সেটা দেখি বাংলাদেশে কারা ভারতের স্বার্থ রক্ষাকারী বাংলাদেশের দুইটা পত্রিকা মূলত ভারতের স্বার্থ রক্ষাকারী বন্দের আলো আর দিল্লি স্টার এরা এখন তো বিএনপি ক্ষমতার সাথে কথা বলতেছে বিএনপির এমন গাইতেছে যে মনে এটার মালিক এখন বিএনপি এরা যাকে ক্ষমতায় দেখতে চাইবে মনে রাখবেন ইন্ডিয়া তাদের ক্ষমতায় দেখতেছে আপনি দেখতে থাকবেন এরপরে শুরু হবে যারা এতদিন আওয়াম লীগের পক্ষে লিখতো সোরা বসেন টোর বসেন ইত্যাদি মিজনের মারা গেছে সে থাকলে আর সেও লেখা শুরু করতো তারা প্রথম আলোতে বিএনপির পক্ষে লিখতো তাই প্রথম আলো দিল্লি স্টার ভারতের রাজনৈতিক অবস্থানের লিটমাস টেস্ট জানে তো লিটমাস্ট্রিয়া কেমিস্ট্রির কথা খার আর অম্লসেনে আর কি এটা কাগজ দিয়া তাহলে এখন মনে হইতেছে প্রথম আলো দিল্লিসটা বাংলাদেশে থাকাই উচিত এত সহজে ইন্ডিয়ার অন্দর মহলের খবর আমরা কিভাবে পাবো ওদের কাছ থেকে যেটা পাবো সেটাই বুঝে খবর আপনি দেখেন দুই হাজার পঁচিশ নিয়ে এটা ছবি আসছে প্রথম আলো এর মধ্যে প্রথম আলো দিল্লিটার আগুন নিয়ে তো কান্নাকাটি আছে কিন্তু সবচেয়ে উজ্জ্বল ছবিটা তারেক রহমানের উনি ভার্চুয়াল থেকে রিয়াল হইতেছেন আর যাইতেছেন উরিয়া ভোটের বাক্সের দিকে পিছের তারেক রহমানের বিড়ালের ছবিও আছে প্রসারের পাশে গরিলা দুর্মুষ পেটা করিচ্ছে কিন্তু হাসিনার ছবিটা দাদির মতো নির্মল কত ভালো মানুষ এই যে প্রথম আলো ডেইলি স্টার এইটা যে আওয়ামী বাকশালী ইন্ডিয়ান অ্যাসেট কোনো সন্দেহ আছে এখন এর মধ্যে খালেদা জিয়ার প্রতি সম্মান জানাইতে ঢাকা এসেছিলেন ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সে অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির কয়েকজন শীর্ষ ব্যক্তির সাথে কথা বলছেন কি ছিল তার চাওয়া এক নাম্বার দুই দেশের সম্পর্কের মধ্যে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে তা হাস করতে হবে দুই নাম্বার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমলিকা অংশ গ্রহণের সুযোগ দিতে হবে কি आमदार তিন নাম্বার আমলিকা নির্বাচন অংশ গ্রহণের সুযোগ দেওয়ার জন্য প্রয়োজনে 12ই ফেব্রুয়ারি নির্ধারিত জাতীয় নির্বাচনের তারিখ পেতে হবে এইটা প্রফেসর ইউনূসের সরকারকে বলে গেছে তারিখ রহমানকে কি বলছে আমি জানি না তবে অনুমান করি একই বার্তা দিছে এই বার্তা কার জন্য এই বার্তা অন্তর্বর্তী সরকারের জন্য এবং তাদের সাথে যারা ভবিষ্যৎ ক্ষমতা তাদের জন্য তাদের সাথেই কথা বলছে এখন একটা জিনিস পরিষ্কার করে বলা দরকার বিএনপি এখানে কোন সুজন ফোর্স না ইন্ডিয়ান তাকে যে পছন্দ করা হইতেছে তা কিন্তু না বিএনপি এখানে কম্প্রোমাইজ একটা তার মানে এমন একটা শক্তিতে সে রূপান্তরিত হয়েছে যারা আসলে ভারতের সাথে একটা কম্প্রোমাইজ করছে ভারত বিএনপি কে চায় কারণ বিএনপি আদর্শিক শক্তটা। শক্ত না কাঠামোগত দুর্বল যেই দল পনেরো বছর টিকে ছিল নির্বাসনে মামলা হামলা গ্রেপ্তার গুন খুনে আন্তর্জাতিক সহানুভূতিতে আমাদের মতো ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিস্টদের মরাল সাপোর্টে এবং অ্যাক্টিভিটিতে সে দল জানে ক্ষমতা ফেরার জন্য কোথায় নতি স্বীকার করতে হবে তার বাবাকে হত্যা করছে ভারত সে জানে তার মাকে ক্ষমতাচ্যুত করছে ভারত সে জানে তার নির্যাতন তার মাকে দিছে ইন্ডিয়া তিলে তিলে তাকে মৃত্যুর দিকে আর এটা ঠেকাইতে না পারছে নিজেকে রক্ষা করতে তাই কম্প্রোমাইজ তার শক্তি না এটাই তার দর কষা পুঁজি দিল্লির চোখে বিএনপি মানে এমন একটা দল যাকে ম্যানেজ করা যায় নেগোসিয়েট করা যায় তার সাথে এবং প্রয়োজনে তাকে বদলায় ফেলা যায় এবং বিএনপি কে ইন্ডিয়া আস্তে আস্তে বদলাই ফেলতেছে বদলাই তারে আর একটা বানায় ফেলতেছে আজ ইন্ডিয়ার বিএনপি দরকার কারণ জামাত অতিরিক্ত শক্তিশালী হয়ে গেছে কাল আওয়ামী ফিরে আসলে বিএনপি অপ্রয়োজনীয় হয়ে যাবে কারণ ইন্ডিয়ার কাছে বাংলাদেশে কেউ অপরিহার্য না এখানে সবাই রিপ্লেসেবল আওয়ামী লীগ চলে গেছে এখন ধরেছে বিএনপি বিএনপি চলে যাবে আর একজনকে ধরবে তাহলে প্রশ্নটা ভারত কাকে ক্ষমতা চায় এটা না আসল প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কি আবার একটা কম্প্রোমাইজড একটারকে নিজেদের ভবিষ্যৎকে লিখতে দিবে। নাকি এইবার এমন একটা রাষ্ট্র বানাইতে চাইবে যাকে ক্ষমতায় রাখতে কারো দরকার পড়ে না ইন্ডিয়া দরকার পড়ে না আমেরিকার দরকার পড়ে না চীনেরও দরকার পড়ে না যে নিজের শক্তিতে জনতার শক্তিতে ক্ষমতায় থাকতে পারে যতদিন এই প্রশ্নের উত্তর না আসবে বাংলাদেশের সরকার বদলাবে কিন্তু রাষ্ট্র বদলাবে না রাষ্ট্র একই রকম থাকবে সেজন্যই দেখছেন না সংস্কার করতে চায় না বিএনপি কারণ কম্প্রোমাইজড একটার দিয়ে কখনোই একটা সার্বভৌম রাষ্ট্র তৈরি হয় না করা যায় না ভারত কাকে চায় এটা গুরুত্বপূর্ণ না প্রশ্ন হইতেছে ভারত যাকে চায় না আমাদের এমন রাষ্ট্র করতে হবে আমাদের এমন নেতা ইন্ডিয়া যাকে চায় না কিন্তু সে টিকে থাকতে পারে ইতিহাস যাকে ম্যানেজ করতে পারে সে সরকার দেশ চালায় না সে শুধু সময় পার করে সে শুধু সম্পদ পাচার করে সে জনগণকে কেয়ারও করে না জনগণের ভোটেরও দরকার পড়ে না আজ দিল্লি যদি বিএনপির দিকে তাকায় তাহলে সেটা ভালোবাসা না সেটা দিল্লির প্রয়োজনেই কাল প্রয়োজন বদলাইলে ইন্ডিয়ার ন্যারেটিভ বদলাবে ইন্ডিয়ার পার্টনার বদলাবে ইন্ডিয়ার ভালোবাসাও বদলাবে মানুষ বদলাবে না তাই আজকে সিদ্ধান্ত বিএনপির না আওয়ামী লীগের না ইন্ডিয়ার না আজকে সিদ্ধান্ত বাংলাদেশের আপনি কি এমন একটা রাষ্ট্র চান যে এইখানে সরকার ঢাকায় কিন্তু সেই সরকারের সার্ভাইভাল দিল্লিতে নাকি এমন একটা রাষ্ট্র চান যাতে টিকায় রাখতে কারো প্রয়োজন পড়ে না সাহায্যের এই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো পরিবর্তন হবে না শুধু ম্যানেজমেন্ট বদলাবে আগামী নির্বাচনে ম্যানেজমেন্ট বদলানোর নির্বাচন না এটা আসল পরিবর্তনের নির্বাচন ইন্ডিয়ার বলয় থেকে বাইর হওয়ার নির্বাচন সেই নির্বাচনে বিজয়ের লক্ষ্যে আগান আমাদের বর্ষা বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পাদন করতে হবে এবং আমরা এমন কাউকে ক্ষমতায় বসাবো না যাদেরকে ইন্ডিয়া পছন্দ করে যাদেরকে প্রথম আলো পছন্দ করে যাদেরকে দিল্লি স্টার পছন্দ করে আমরা এমন কাউকে ক্ষমতায় আসবো যারা প্রথম আলো দিল্লি স্টার ইন্ডিয়া সবার চোখে চোখ রেখে বাংলাদেশের মানুষের সাথে লড়াই করতে পারবে ইনকিলাব জিন্দাবাদ